আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. E bike জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, তিন চাকার গাড়ি যারা শারীরিকভাবে অসুস্থ বা বয়স হয়ে গেছে অথবা নারীরা প্রতিদিন বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়া করেন, তাদের জন্য আমাদের এই গাড়িটি কিন্তু প্রচুর জনপ্রিয়তা লাভ করেছে, কারণ এটার মধ্যে রয়েছে তিন সিট, মানে একটা ছোট্ট পরিবার একই গাড়িতে বসে খুব সহজেই যাতায়াত করতে পারে, পকেটে এক টাকা না থাকলেও। কারণ এই গাড়িটি চালাতে কোনো রকম খরচ নেই। আপনি একবার ফুল চার্জ করলে আপনার বিদ্যুৎ খরচ হবে মাত্র 60 টাকা, যেটা বিদ্যুৎ খরচ হবে আপনার বাড়িতে যে বিদ্যুৎ, সেই বিদ্যুৎ দিয়ে আপনি ফুল চার্জ করলে অনায়াসে 50 থেকে 60 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। গাড়িটির লোডিং ক্ষমতা প্রায় 200 প্লাস কেজি, মানে 200 প্লাস লোড নিয়ে গাড়িটি চালাতে পারবেন। এবং এই গাড়িটি কিন্তু তিন সিট এবং এক সিটও করা যায়। দেখতে পাচ্ছেন আমার বাম পাশের গাড়িটি এক সিট করা, আবার ডান পাশের গাড়িটি তিন সিট করা। একই গাড়ি ফোল্ডিং করে আপনি এক সিট থেকে দুই সিট, দুই সিট থেকে তিন সিট করতে পারবেন। গাড়িটির সিস্টেমটা খুবই সুন্দর, আমি সবকিছুই দেখাবো। তার আগে অবশ্যই আমার চ্যানেলটি ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন এবং A to Z সকল ইলেকট্রিক বাইকের তথ্য জানতে পারবেন। ফ্রেন্ডস, চলুন আমরা সরাসরি চলে যাই আমাদের গাড়িতে কি কি রয়েছে। আমরা যদি সরাসরি দেখি ফ্রেন্ডস, আমাদের প্রথমেই সামনে যে ব্যবহার করা হয়েছে ঝুড়িটি, এই ঝুড়িটি কিন্তু অনেক সুন্দর এবং মজবুত। এটা মেটাল ঝুড়ি দেখতে পাচ্ছেন, খুবই শক্তপোক্ত, দারুণ। তো আপনি মোটামুটি 5-7 কেজি মালামাল ক্যারি করতে পারবেন। উপরে ঢাকনা রয়েছে, ছোটখাটো মাল হলে এটাকে কভার করে রাখতে পারবেন, প্রয়োজন হলে এটাকে খুলেও রাখতে পারবেন। ফ্রেন্ডস, আমরা গাড়ির সাথে কিন্তু একটি অরিজিনাল চার্জার দিচ্ছি। শুধু চার্জার নয়, গাড়ির সাথে A to Z যত কিছু থাকবে সবকিছুই পাবেন। এক জোড়া লুকিং গ্লাস দিব, একটা হেলমেট, একটা বাইক কভার, রিমোট কন্ট্রোল সবকিছু দেবো ফ্রেন্ডস। তো আমাদের এই গাড়ির সামনে পিছনে উভয় জায়গাতেই তিনটি চাকা ব্যবহার করা হয়েছে, প্রতিটি চাকাই টিউবলেস। এই যে দেখতে পাচ্ছেন এটা 10 ইঞ্চি টিউবলেস চাকা এবং রিংগুলো কিন্তু এটার মধ্যে ব্যবহার করেছি মেটাল রিম, শক্তিশালী মেটাল রিম, এবং সামনে পিছনে উভয় জায়গাতেই ড্রাম ব্রেক রয়েছে। খুবই সুন্দর এই গাড়িটিতে যে সাসপেনশন রয়েছে এটা হাইড্রোলিক সাসপেনশন। হাইড্রোলিক সাসপেনশন থাকার কারণে উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় যখন চালাবেন শরীরের উপর বিন্দু পরিমাণ কোনো ঝাঁকুনি লাগবে না। এছাড়াও ফ্রেন্ডস, আমাদের এই গাড়িতে আমরা ব্রেকিং সিস্টেমটা দিয়েছি অনেক সুন্দর। ডান হাতে সামনের চাকার ব্রেক, বাঁ হাতে পিছনের চাকার ব্রেক। তবে যারা শারীরিকভাবে অসুস্থ, প্রতিবন্ধী, তারা কিন্তু অনেকেরই হাতে সমস্যা থাকে, পায়ে সমস্যা থাকে, তো আমরা তাদের কথা বিবেচনা করে এটার মধ্যে পায়েও ব্রেক দিয়েছি, মানে যাদের হাতে সমস্যা তারা পায়েও ব্রেক করতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়ির সিটটি খুব সুন্দর দেখতে পাচ্ছেন, সামনে একটা বেবি বসতে পারবে, এরপরে মাঝখানে ড্রাইভার বসতে পারবে, পিছনেও একজনকে ক্যারি করতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, পিছনে সিটের নিচে একটা খুব সুন্দর বাস্কেট রয়েছে, মানে এই যে দেখতে পাচ্ছেন এই বাস্কেটটার মধ্যে আপনি চাইলে প্রয়োজনীয় যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন। এটা লকার সিস্টেম, লক করে রাখতে পারবেন। এটা ডিফেন্সিয়াল মোটরের গাড়ি, খুবই শক্তিশালী, 1000 ওয়াট ডিফেন্সিয়াল মোটর এবং পিছনেও সাসপেনশন রয়েছে। অসাধারণ এই গাড়িটি আমরা দিচ্ছি চারটি কালারে। আমাদের অরেঞ্জ কালার গাড়িটির পাশেই দেখতে পাচ্ছেন লাল কালার, এটার মধ্যে কিন্তু এক সিট করা রয়েছে। আপনি চাইলে এটাকে তিন সিট করে ফেলতে পারবেন। তবে আমরা কিন্তু এই গাড়িতে বেবি সিট দিয়েছি, বেবিরা বসে খুব সুন্দরভাবে যাতে খুব ইজিলি, এই যে দেখতে পাচ্ছেন এখানে হাতল রয়েছে, খুব সুন্দরভাবে ধরে বসে থাকতে পারবে। তো আমাদের এই গাড়িটি রয়েছে 1000 ওয়াট মোটর, শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই আমরা এই গাড়িগুলো কন্ডিশনে কুরিয়ারে পাঠিয়ে দেবো। গাড়ি হাতে পেয়ে আপনি টাকা পেমেন্ট করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে মাত্র 5 বা 10 হাজার টাকা বুকিং দিলেই আমরা যে কোনো জায়গায় গাড়ি যেমন পাঠিয়ে দিই, তেমনি সরাসরি আপনি এসে দেখে আপনার পছন্দের গাড়িটি নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি হচ্ছে জার্নি পিকক। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি আসতে চাইলে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ী ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে আসলেই আমাদের শোরুম পেয়ে যাবেন। এখানে আসলেই প্রায় 50 থেকে 60টি মডেলের গাড়ি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আজকে এ পর্যন্ত ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং শেষ করার আগে গাড়িটির দাম জানিয়ে দিচ্ছি। এই গাড়িটির মূল্য 1,30,000 টাকা। বর্তমানে আমরা 10,000 টাকা ডিসকাউন্টে মাত্র 1,20,000 টাকায় দিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।